অন্যের জন্য গর্ত খুললে সেই গর্ত থেকে যে নিজেকেই পড়তে হয় সেই প্রমাণটা আজকে পেলাম। তো তোমাদের তানভীর ভাইকে নিয়ে একটা মেসেজ চলে আসলাম। তো এখানে এসে আমার মাথার ভিতর তো অনেক কুবুদ্ধি খালি ঘোরাফেরা করছে। তো ওকে কিভাবে ফাঁসানো যায়, আমাকে একদিন ফাঁসাইছিল। তো ওকে এখন ফাঁসানোর জন্য এখন টোকেন কয়টা এখানে রেখে দিলাম। এখন ওকে এখন ফাঁসানোর জন্য লোকেশনটা দিয়ে দেই, কারণ ও তো আখ্যাও, আখ্যাওর মতন এখন টোকেন নিতে চলে আসবে না। তো এখন ও যে কোথায়, ওই যে দেখছেন দৌড় মেরে চলে আসছে। তো ঘুষায় এখন ঘুষায় ঘুষায় ওকে এখন ওইদিকে নিয়ে যেতে হবে। তো যা যা যা, এই তো ফাঁসছে। এখন এই তো কামার, তো গাড়িটা নিয়ে তাড়াতাড়ি এখন ফাঁসাই দিতে হবে। তো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আমি। তো এখন খারাপের টিমমেট দেখেন আমার সাথে কি করে, দেখেন আমাকে ফাঁসাই দেয় এখন ও দেখেন কি করে, দেখছেন? সেই জন্য তো বললাম যে অন্যের জন্য গর্ত করে সেই গর্তে নিজেকে পড়তে হয়। তো সবাই ভালো থাকবেন। দেখেন খারাপের টিমমেট দেখেন কিভাবে ইমোট দিতেছে।